আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে যেখানে অধিক দুধের গাভী রয়েছে, বকনা রয়েছে, আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আপনারা জানেন যে সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গাভী বিক্রেতা কাশেম ডেইরি ফার্মের প্রতিষ্ঠাতা ইব্রাহিম ভাই। আজকে আমরা চলে আসছি ইব্রাহিম ভাইয়ের খামারে। ইব্রাহিম ভাইয়ের খামারে 30+ দুধের কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদেরকে আমরা দেখাবো এবং এগুলোর দুধের রেকর্ড, জাতমান, কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশেই রয়েছে আমাদের ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগে যখনই আপনার ফার্মে আসি, আপনার ফার্মের গাভীগুলো দেখি, তখন মনটা আরো ভরে যায়। তো আজকেও এসে মাশাআল্লাহ বিগ বিগ উলানের কিছু গাভী দেখতে পাচ্ছি। মনে হচ্ছে এগুলো এক একটার মধ্যে 30 লিটার 20 লিটার দুধের কোনো কলস বেঁধে দেওয়া হয়েছে, এরকম বোঝা যাচ্ছে।
জি, এটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সৃষ্টি করছে। এখন সব কিছুই মনে করেন সব সময় ভালো কিছুর চিন্তা করি, যার কারণে আল্লাহ তাআলা আমাকে ওইভাবে মিলিয়ে দেয়, যার কারণে সবসময় মানুষ বাংলাদেশের ভিতরে কাশেম ডেইরিতে ভালো কিছু দেখতে পায়, ভালো কিছু দেখতে পায়।
ভালো কিছু দেখতে পায়, তো এবার কি ধামাকা রয়েছে দর্শকদের?
এবার আপনি 30+ গাভি আছে, মন্ডি গাভি আছে।
বিক্রি উপযোগ্য কত টাকা গাভী?
জি অবশ্যই। এটা 9টা আছে এবার, 9টা আছে।
9টা। ঠিক আছে, চলুন একটু দেখাই দর্শক।
জি ইনশাল্লাহ দেখ।
মাশাআল্লাহ ভাই, অধিক উচ্চতা সম্পূর্ণ একটা গাভী দেখতে পাচ্ছি।
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁতের, প্রথম বাচ্চা দিবে, আর 1 মাস টাইম আছে।
এক মাস টাইম আছে।
জি, এটা 2 দাঁতের ভাই।
কয় দাঁতের গাভীটা? 2 দাঁতের।
জি জি, উলান পালান ছাড়তেছে, রস আসতেছে আস্তে আস্তে।
উলান ফালান ছেড়ে দিছে
এটা তো বিশাল উলান ছাড়বে, যেরকম গাবি এরকম উলান ছাড়বে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটার হাইটটা কতটুকু হতে পারে?
এটা প্রায় ৫.৭ ফিট আছে।
৫.৭ ফিট।
জি জি জি, একদম চমৎকার।
বাটগুলো তো ঠিক আছে। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাই সরজমিনে আসবে, দেখবে, তারপরে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আসলে এই সমস্ত গাভীগুলো তো সরাসরি না দেখলে না, ক্যামেরা তো আসলে বিগ সাইজে দেখা যাচ্ছে, ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওই ক্যামেরাতে আসে না, যার কারণে কথা কাজেও আমাদের সাথে এক হয় না। জি জি,
আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, উলান কাকে বলে?
হ্যাঁ, এটা আপনার প্রথম বাচ্চা দিছে, এটা 1 সপ্তাহ হয়ে গেছে।
প্রথম বাচ্চা দিছে, এক সপ্তাহ হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি জি,
বাটগুলো তো সব ঠিক আছে,
অবশ্যই। এত টাকার গাভি যদি বাটনির ঠিক না থাকে তাহলে কিভাবে হবে? দেখেন মাশাআল্লাহ।
তো পুরোপুরি দুধ আরো নামবে।
জি জি জি, এখন 1 সপ্তাহ হয়েছে তো, আর সময় নেবে একটু। তো এখন 20 প্লাসের মতো আছে আর কি।
কেমন দাম চাবেন ভাই? কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনা, এই দুইটা গাভি আলোচনা, তারপরে এগুলো বলে দিব ইনশাল্লাহ।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি মুন্ডি,
জি জি, এটা 2 দাঁতে, গতকালকে এবার রাত্রে বাচ্চা দিছে।
2 দাঁতের
জি জি, 2 দাঁতে।
মাশাআল্লাহ গাভী।
এই যে দেখেন মাশাআল্লাহ, গাভীর জাত কি মাশাআল্লাহ।
কেমন দুধ হতে পারে এটা থেকে?
এটা 25 প্লাস আশা করা যায় আল্লাহ চাহে তো।
কি বাচ্চা দিল সাথে?
এটা বকনা বাচ্চা ভাই।
20 প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই একজনের সাথে কথা হয়ে গেছে।
কথা হয়ে গেছে।
জি জি।
এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, গাভী তো প্রত্যেকটাই সুন্দর।
এটা আপনার দুই, হ্যাঁ এটা আপনার দুই দাঁত হইতেছে, এখনো হয়নি, ভাঙে নাই, ফাঁক হয়েছে আর কি।
হয় না?
প্রথম বাচ্চা দিবে আর কি, এখন আরো 10-15 দিন টাইম আছে।
10-15 দিন টাইম আছে।
জি জি।
কেমন দাম চাবেন?
এটা ভাই 3,70,000 টাকা।
3,70,000। আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার প্রথম দ্বিতীয় বাচ্চা দিছে, বকনা বাচ্চাগুলো।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিছে 20-25 দিন হয়ে গেছে, ফুল দুধ চলে আসছে।
20-25 দিন। ফুল দুধ চলে আসছে।
জি জি।
আচ্ছা, বাটটার তো সব ঠিক আছে।
অবশ্যই, যে চমৎকার বান।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 3,70,000।
3,70,000। ওই পাশে তো আরো অনেক গাভী রয়েছে, যে কেউ ইচ্ছে করলে আইসা নিতে পারবে।
জি, আমার অনেক গাভী আছে। জি, এখানে একটা মুন্ডি আছে।
তো ভাই কিভাবে নেবে এটা একটু বলে দেন।
না ভাই, সরজমিনে আইসা দেখে শুনে নেওয়াটাই ভালো।
আচ্ছা
যারা নিবেন আপনারা নিজে না আসতে পারলে আপনাদের গার্জিয়ান পাঠাবেন, কোনো দালাল ফালাল না, আপনাদের নিজস্ব লোক পাঠাবেন। আর চেষ্টা করবেন নিজে আসার জন্য, কারণ গাভী গরু অনেক সময় অনেকে অনেক কিছু অফার চায়, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না।
আচ্ছা, ভালো থাকবেন ভাই।
কিন্তু অনেক জায়গায় দেখা যায় এই নিজের সাথে গেলে, কাউকে দালাল টালাল নিয়ে গেলে চোখের ইশারায় দেখা যায় 20,000 30,000 রেখে দেয়। এই জন্য আপনারা খুব সাবধানে গরু কিনবেন, আপনারা সরজমিনে যাবেন, নিজে গরু কিনবেন।
আচ্ছা, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।